নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই জল দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো তারপরে আমি এখানে দেখুন বন্ধুরা, মাংসের মতো করে আলু কেটে নিয়েছি। যেভাবে আমরা মাংসে আলু দিই ঠিক সেইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমরা তো আলুগুলো মাংস যখন দিই সেগুলো ভেজে নিই, তো আমি সিদ্ধ করে নিচ্ছি আর তার আগে। তো বন্ধুরা দেখুন, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো সেই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এইভাবে 5-6 মিনিট অল্প আঁচে আলুগুলো একটু সিদ্ধ করে নেব। খুব কিন্তু গলিয়ে সিদ্ধ করব না, আমি কীভাবে সিদ্ধ করছি আপনারা দেখুন। তো বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হচ্ছে, তো আপনাদের আমি মশলাগুলো দেখিয়েছি। তো মশলার মধ্যে ছিল জিরে, আদা আর রসুন, ওইগুলো আমি একসাথে শিলনোড়াতে বেটে নেব মিহি করে। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিয়েছি, দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন, আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে, তো সেই জন্য আমি আর একটু এবার গ্যাসের আঁচটা জোরে দেবো, দিয়ে একটু ভালো করে টকবক করে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি আরও 2 মিনিটের মধ্যে কিন্তু আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু গলিয়ে বন্ধুরা সিদ্ধ করে নিই, একটু শক্ত থাকবে, ঠিক সেই রকমভাবে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো আজকের আপনাদের সঙ্গে কিন্তু আমি একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তারপরে বন্ধুরা, আলুগুলো তো আমি তুলে নিয়েছি আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তো তারপরে দেখুন বন্ধুরা, আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি, তা নাহলে কিন্তু কড়ায় লেগে যেতে পারে, তো সেই জন্য। এবারে আমি কিন্তু মাছগুলো তার আগে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে তারপর লবণ, হলুদ আর একটু অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো কী মাছ বলুন তো বন্ধুরা? এই মাছগুলো আমরা কমল মাছ বলি। তো এই মাছগুলো আমি ভালো করে এবার তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু বেশ কড়া করে ভেজে নেব আমি মাছগুলো। যেহেতু নদীর মাছ, তো একটু ভালো করে না ভাজলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, মাছগুলো আমি ততক্ষণ ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই দেখবেন। আজকের রেসিপিটা হলো মাংসর মতো করে বন্ধুরা আমি এই কমল মাছের আজকে তরকারি করছি। তো আপনারা কিন্তু দেখবেন আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এই একরকম তরকারি থাকলে কিন্তু মাংস ফেলে বন্ধুরা খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয়, পুরো মাংসের মতো বন্ধুরা টেস্ট হয়। আর এই মাছে কিন্তু কাঁটা নেই, একটাই কাঁটা থাকে। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ উল্টে পাল্টে আমি অল্প আঁচে ভেজে নিয়েছি কড়া করে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, মাছগুলো এবার আমি তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা, একদম মিষ্টি মাছ, দারুণ লাগে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে বন্ধুরা। দারুণ খেতে লাগে বন্ধুরা, আপনাদের আমি বারবার বলছি, অসাধারণ লাগে। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, আমি তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর তেল আছে দেখুন বন্ধুরা কড়াতে। তো এই তেলের মধ্যেই কিন্তু আমি এই যে আলুগুলো সিদ্ধ করেছিলাম, ভালো করে জল ঝেড়ে নিয়েছি, আলুগুলো কিন্তু আমি ভেজে নেব। একটু লবণ তো দিয়েছিলাম, তো এবার আমি একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে শুধু ভেজে নেব, লবণ দেব না। একটু হালকা করে লালচে লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিন্তু এই সময় রান্না করলে কিন্তু একটু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু মানে লাল লাল হয়ে যাবে, পুড়ে যাবে, তখন খেতে বেশ ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয়। আপনাদের সঙ্গে কিন্তু আমার ভালো লাগে বলে আমি শেয়ার করি। তো বন্ধুরা, কড়ার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। এবার আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ধুয়ে দু টুকরো করে নিয়েছি। তারপর দেব কুচনো পেঁয়াজ, তারপর দেব টমেটো। এবার আমি একসাথে এইগুলো একটু নাড়াচাড়া করে নেব। অল্প আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি, লাল করে ভাজবো না। আপনারা তো জানেন আমি মশলা দিয়ে তারপরে আমি বেশ লাল লাল করে একটু ভাজি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে আমি শুধু পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিয়েছি, খুব লাল করে ভাজিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। আপনাদের দেখিয়েছিলাম আদা, জিরে, রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এইভাবে মশলা বানিয়ে বন্ধুরা একবার তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, দারুণ টেস্ট হয়। এবার আমি খুব ভালো করে কিন্তু পেঁয়াজের সাথে মশলাগুলো ভেজে নেব। যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু আমি যে রেসিপিগুলো শেয়ার করি, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগে বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু।
এবার আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি তো আলু সিদ্ধ করে আজকে রান্নাটা করেছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো যেভাবে আমরা মাংস আলু ভাজি ঠিক সেইভাবে ভাজা করে নিয়েও করতে পারেন। তবে সিদ্ধ করে নিয়ে মানে তরকারি করলে টেস্টটা খুব ভালো হয় আর বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালো কিন্তু কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি প্রথমে, দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু কমল মাছ দিয়ে একবার কিন্তু বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। না খেলে কিন্তু বিশ্বাসই আপনারা করবেন না, এতটাই সুন্দর হয় বন্ধুরা আর দারুণ কিন্তু টেস্ট হয়। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আলুর সাথে। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু একটু রেখে দেওয়ার পর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালো করে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পুরো মাংসের কষার মতো কিন্তু লাগছে। এইভাবে রান্না করলে কিন্তু এই একরকম তরকারি থাকলে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, একটু তো নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঝোলটা ফুটবে সেই অপেক্ষা করব আমি। যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে একটু টকবক করে, আমি বেশি ফোটাবো না, তার কারণ কিন্তু আলু তো সিদ্ধ করা, তো সেই জন্য একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু টকবক করে বেশ ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব।
আর এইভাবে কিন্তু আমি 2 মিনিট মাছগুলো দিয়েছি যেহেতু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আলু দিয়ে কিন্তু কমল মাছের তরকারি তো হয়ে গেল। এবার আমি গরম মশলা দিয়ে দেব, দিয়ে কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো তরকারি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর কত সুন্দর কালার হয়েছে। দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, জানেন তো বন্ধুরা। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।